হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আজকে সবাই মিলে। আজকে এসেছিলাম গাদিয়ারা শিবপুর কেওড়াতলার গঙ্গা মেলা পুজোয়। তো এখানে চলে এসেছি, এখানে এসে দেখছি প্রচুর বড় মেলা বসেছে। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেল, আর এই হচ্ছে আমাদের গঙ্গা মা। আর কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু অর্কেস্ট্রার আরম্ভ হয়ে যাবে। আর এখানে আজকে আসবে পিলু সিরিয়ালের পিলু, মানে আগে সিরিয়াল হতো অনেকদিন আগে, এখন কথা সিরিয়ালের খলনায়িকার পার্টে অভিনয় করছে পিলু। তো তোমরা অবশ্যই দেখ।
আচ্ছা, প্লিজ সবাই হবে এটা? Is 100% love, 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 love. 100% love, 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 love.
এখন বাজে প্রায় 1টার কাছাকাছি, তো এখনও মাঠে প্রচুর লোক। আমি আসি, টাটা।